তো সকাল হয়ে গেছে, সকালে উঠেই কিন্তু দেখো এখন 7:30 মতো টাইম হলো, মেয়ে কিন্তু স্কুল যাবে। আমি কিন্তু মেয়েকে সমস্ত কিছু পরিয়ে দিয়েছি, আর ওরা যে মেলাতলা থেকে দুটো বোতল নিয়েছে, ওর দিদির একটি ওর একটি, তো এটাই এখন বোতলে জল ঢালছে। আর এখনও বাসি কাজ কিচ্ছু করিনি, মেয়েকে স্কুলে তুলে দিয়ে আসি, মানে গাড়িতে তুলে দিয়ে আসি, তারপর সমস্ত বাসি কাজ সারবো। আর আজকে অনেক দিন পর মাধ্যমিক পরীক্ষার পর বড় মেয়েটার টিউশনিও ছুটি ছিল, তো আজকেও টিউশনি ছিল, 6টার দিকে ও চলে গেছে। আর এখন ছোটোটাকেও আমি রেডি করে দিলাম, তো ছোটোটাকেও রেডি করে দিয়েছি, সোয়েটারটা পরিয়ে দিলাম কারণ গাড়িতে যাবে, হালকা ঠান্ডা লাগছে। তো ওর দিদির বোতলটা নেবে না ওর বোতলটা নেবে এখন ঠিক পাচ্ছে না, ছোটোটা খুব বদমাইশ করে। তো ওকে আমি সোয়েটারটা পরিয়ে দিলাম। আসার সময় খুলে ব্যাগে ভরে নেয়, প্রচণ্ড পরিমাণে বদমাইশি করে এখন। আর চলো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, তো টিফিন ওর বাবা শুকনো কিছু কিনে দেবে, তো ওকে আমি গাড়িতে তুলে দিয়ে আসি। 8টা থেকে স্কুল, কারণ শীতের জন্য 8টা থেকে স্কুল, তো শীতের জন্য 8টা থেকে স্কুল হয়ে গেছিলো। এখন আবার মানে বেলাটা যখন বড় হবে তখন আবার 7:30 থেকে স্কুল করে দেবে। তো এখন মেয়েটাকে আমি গাড়িতে তুলে দিয়ে আসি, তারপরে আমি কিন্তু একবার চা খেয়েছি, এখন আরেকবার তুলে দিয়ে আসি, তারপরে কিন্তু আমি আরেকবার চা খাবো আর সমস্ত বাসি কাজ সেরে স্নান করে তোমার সাথে কথা বলবো।
আর বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে ব্লগটা আমি সকালে একটু মতো তোমাদের সাথে শেয়ার করেছি। মেয়েটা স্কুলে গেল,
তো বাসি কাজ স্নান টান করতে ছোটো মেয়েটা দেখো স্কুল থেকে কিন্তু চলে এলো। আর স্কুলে শুকনো এখন 11:30 11:45 মতো টাইম হলো। আমি সমস্ত কাজ করি, তারপর স্নান টান করতেও আমার একটু 11টার বেশি টাইম হয়ে যায়। তো একটু আলু ভেজেছিলাম, তো আলু ভেজেছিলাম, আলু ভাজা মুড়ি দিয়ে দিই। আর তেমন কিছু টিফিন দেওয়া হয় না, শুকনো শুকনো একটা কেক কোনো কিছু।
মাধ্যমিক পরীক্ষার জন্য তো স্কুল ছুটি ছিল, যেহেতু সরকারি স্কুলে পড়ে তো ওর স্কুল ছুটি ছিল, তো মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে। তো আজ থেকে আবার স্কুল, তো আজ ও স্কুল যায়নি আর ও কন্যাশ্রীটা হয়নি। তো দিদিমণি ফোন করেছিল শনিবার দিকে, তো যা যা লাগবে ডকুমেন্টস আর কি সব কিছু কালকে জেরক্স টেরক্স করে নিয়ে এসছে। ও বাবা এখন বাকি বাচ্চাগুলোকে নামাতে গেলে এসে পরে তারপর ওকে আবার স্কুল নিয়ে যাবে। ভালো জল করে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর আজ তো সোমবার, তো আজকে আমি নিত্য মানে সোমবারে তো শিব মন্দিরে পুজো দিই, তো এ সপ্তাহে পুজো দিতে পারলাম না, পাবো না বলে। আর ঘরেও ঠাকুর যেমনকার তেমনি আছে, ঠাকুরও ফুল জল আর কিছুই পাইনি, ওই জন্য শেয়ার করিনি। আর ঘরে যখন ঝুড়ি ভর্তি সবজি ছিল কদিন, তো আমি ওকে কী রান্না করব কী রান্না করব। আর কালকে তো আমাদের রবিবারে হাট হয়, হাট তো যাইনি, হাট ইচ্ছে করেই হাট করতে বন্ধ করলাম। আজ আবার কিচ্ছু সবজি নেই, তো ওকে আবার জিজ্ঞেস করছি সবজি আনোনি সবজি আনোনি। তো এই হলো আমাদের ঘরে আমাদের এই অবস্থা। আর অনেক সবজি থাকলে ভাবি কী রান্না করব, আর না থাকলে তাও ভাবি যে কী রান্না করব। তো ইনি তো এসে এখন এই বোতল মেলাতে আবার পরশু দিন মেলা গেছি তোমাদের সাথে, তার মেলাতে আমি কোনো রকম ভিডিও করে অনেকটা লেট হয়ে গেছি মেলা। আর আমি ভাবলাম মেলাতে হয়তো কিছু থাকবে না, ভাঙা মেলাতে তো অনেকটা রাত করে যাওয়া হলো, পাড়াতে সবাই গিয়েছিল তো ওদের সঙ্গে গিয়েছিলাম, তো ওই জন্য আর ভিডিও করিনি। কিন্তু কি কি নিয়েছি তোমার সাথে শেয়ার করবো। মেয়েটা তো বোতলগুলো দেখাচ্ছি, বোতল দুটো নিয়েছি,
এই একটা, এটা দিদি,
তুই কোথায়? তো এই দুটো বোতল নিয়েছি।
এটা দিদি, এটা মা।
আর ওকে মুড়িটা কয়, মুড়ি কয়, তোকে আমি মুড়িটা মেখে দিই, ও খাবে একটু। ওকে মুড়ি টুড়ি দিলাম। তা করতে করতে তোমাদের দাদা বাকি বাচ্চাগুলোকে নামিয়ে চলে এসেছে, ওকেও মুড়ি দিলাম। আর এদিকে তোমাদেরকে বললাম বড় মেয়েটাকে আমি চুল বেঁধে দিলাম। আর এখন তো নাইনে উঠে গেল, ওই জন্য ওকে নাইনে এখন আগে সাদা রঙের ড্রেস ছিল, এখন এবছর ব্লু কালারের সাদা প্যান্ট সাদা ওড়না তো নিয়েছি। আর কালকে তো নিমটা নিয়েছি, তো নিম তো আমরা কেউ খাবো না, ওকে একটু মতো নিম রোদে শুকিয়েছি, একটু মতো ওর মতনই ভেজে দেবো। আর মেলাতলা থেকে কিন্তু এই হামল দিস্তাটা নিয়েছি, এটা নেবো নেবো করে আদা টাদা থাগালতে বেশ ভালো। আর নিম আমরা কেউ খাই না, ওর জন্যে শুধু নিম করে দেবো, নিম এত তেতো খেতে পারি না। তো মুড়ি খাওয়া মানে জল খাওয়ার পরে তো আমরা চা খাই, ও মেয়েটাকে স্কুলে নিয়ে যাবে কন্যাশ্রী, যেটা তোমাদেরকে বললাম। তো ভাতটা নামিয়েছিলাম, মানে বসিয়েছিলাম, এখন নামিয়ে চাটা করলাম। তো ভাতটা আর একটু হবে, তো চলো চা খেয়ে নিই। ও আবার চা খেয়ে মেয়েটাকে স্কুলে নিয়ে যাবে, তো স্কুলে নিয়ে যাবে। মেয়েটা এখানে জুতো পরছে, তো আমি চুল টুল ফিতা টিতা যা বেঁধে দেবার বেঁধে দিই, মানে চুল টুল বেঁধে দিয়েছি। আর সব রেডি করে নিয়েছে, সব ডকুমেন্টস নিয়ে নিয়েছে যা যা লাগবে। আমি কালকেই সমস্ত কিছু ড্রেস ট্রেস ওকে করতে বলেছিলাম, ব্যাগে গুছিয়ে নিতে বলেছিলাম। ওর বাবা কিন্তু আজকে সরকারি স্কুল যায়নি, আর যেহেতু গার্জেন লাগবে ওর জন্য ওর বাবা যাচ্ছে, ওরও জেরক্স লাগবে, ওই জন্য বাইকেই চলে যাচ্ছে স্কুল। তো আমার এখনও রান্না হয়নি, তো ওরা স্কুল যাক, তারপরে বাকি দুজনে তো স্কুল চলে গেলো। চলো তো গেটটা লাগিয়ে দিই, নাহলে অনেক ছাগল আসে। আর এই যে নিচে যে কতগুলো গাছ আছে এই দৌড়ের সামনে, তো এই গাছগুলো না ছাগল এসে খেয়ে চলে যায়। তো তারপরে ভাত নামিয়েছি, ডাল বসিয়েছি। তো আজকে কী কী রান্না করি তেমন তো কিছুই নেই বললাম। তো ভাবছি টমেটো আলু পোস্ত করবো আর একটু নিম ভেজে দেবো। আর প্রত্যেক দিন তলের যে রুটিটা থাকে তা আমি এই জানলা পথে জানো তো এইখানে চালে দিয়ে দিই, পাশের বাড়ি চালে। এখানে অনেকগুলো পায়রা আছে, সকালে এখন আর চাল দিতে ভুলে যাচ্ছি। তো বড় মেয়েটা স্কুল থেকে চলে এসেছে, স্কুল থেকে এসে গাড়ির হাওয়াতে ওর একটু শরীরটা খারাপ লাগছে, কারণ ওর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, সর্দি করছে। আর আজকে টমেটো আলু পোস্ত, ডাল, ভাত আর একটু বিনস ভাজা, নিম ভাজা
এই হচ্ছে আজকে দুপুরে রান্না। তো ছোটো মেয়েটাকে তো খেতে দিয়ে দিয়েছি, আর বড় মেয়েটার গাড়ি মানে সর্দি করেছে, একটু হাওয়া লেগেছে, তো বলছে খাবো না খাবো না, এসে এখানে ব্ল্যাঙ্কেটটা নিয়ে এখানে বারান্দাতে একটু শুয়ে দিয়েছি, ওকেও খেতে দিয়ে দিই, আমরা দুজন একটু পরে খাবো। তো মেয়েগুলো খেয়েছে, মেয়েগুলোর খাওয়া হয়ে গেছে। তারপরে ছোটোটাকে নিয়ে তো ওর বাবা এই ঘরে প্রত্যেক দিন দরজাটা আমি লাগিয়ে দিই, তাহলে ও ঘুমিয়ে যায়, নাহলে তো প্রচণ্ড পরিমাণে বদমাইশি করে। ওই জন্য ওকে বললাম এখানে নিয়ে শুয়ো।
কোনো মোছা হয়নি, মুছবো। আগে বাসনগুলো সমস্ত ধুলাম, এগুলো খাওয়া বাসনগুলো ধুলাম, আর এগুলো জল খাওয়া বাসনগুলো আগেই ধুয়েছিলাম, উপর দেওয়া হয়নি।
তো মেয়ে দুটো খাওয়ার পর আমরা দুজনে খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়ার পর দেখো কতগুলো বাসন থাকে, আর একটু ছোলা ভিজতে দিয়েছি রাতের জন্য, ওই ছোলার ডাল করব বলে। আর বাসনগুলো সমস্ত বাসন ধুলাম, এতগুলো বাসন খেয়ে দিয়ে ধুয়ে বুঝতেই তো পারছো। আর জল খাওয়ারের বাসন ছিল, তখনও কিন্তু ধোয়া হয়নি। তো বাসনগুলো এগুলো এখন এখানে একটু শুকিয়ে নেবে এখানে, এখানে আবার ঝুড়িতে রেখে দেবো, আর রোদে আর দিলাম না, এখানেও সুন্দর শুকিয়ে যায়। আর এঁঠো জায়গাটা মোছা হয়নি, আমি কিন্তু এঁঠো জায়গাটা যখনই মুছি তখনই কিন্তু এরকম বারান্দাটা পুরো অর্ধেকটা আবার মুছে নিই, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে, বেশ বিকেলে ঝাড় দিলে বেশ পরিষ্কার পরিষ্কারই লাগে। তো গোটা ঘরটায় একবার ওই কাপড়টা দিয়ে মুছে নিচ্ছি। এঁঠো জায়গাটা ছিল, তারপরে এখানে রান্না করি, রান্নার জায়গাটা এখানে ওখানে ওরকম করে গোটা ঘর মোছা কাপড়টা দিয়ে একবার বুলিয়ে নিই, তাহলে ঘরটা বেশ পরিষ্কারই থাকে। তো দেখো আমি গোটা ঘরটাই মুছে নিচ্ছি। তো এ খাওয়া দাওয়া, এঁঠো জায়গা মোছা সমস্ত কিছু করতে আমার 3:30 3:45 মতো টাইম হয়ে যায়। তো এইগুলো করতে করতে সারাদিনটা 3:30 বেজে গেলো। কিছু জামা কাপড় তুলে নিয়ে গেছি, কিছু জামা কাপড় ছিল, এগুলো এখন তুলে নেবো আমি। তো চলো।